নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ডিম তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজকে আমি তৈরি করব ডিমের ফ্রেঞ্চ কারি। দেখতে থাকো আমি আজকে রেসিপিটা কিভাবে তৈরি করছি, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। মাত্র দুটো ডিম দিয়েই আমি এটা তৈরি করব।
এখানে আছে নিউটেলা, এটাকে আমি বয়েল করে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা নিউটেলাটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি একটু নুন, 1 স্পুন আদা বাটা, একটু হলুদ দিচ্ছি, গোলমরিচ পাউডার দিচ্ছি একটু, এতটা পরিমাণে দিচ্ছি বেসন, 1 স্পুন মতো দিলাম সুজি। এখানে একটা আলু আমি বয়েল করে নিয়েছি, এটাকে গ্রেট করে নিয়েছি, এটা দিলাম। এবার এর মধ্যে আমি হাফ লেবুর রস দেবো। এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি ভেঙে নেব। এর মধ্যে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এখানে দুটো ডিম আমি ভেঙে নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি আমি হোয়াইট অয়েল খানিকটা, অল্প একটু দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা পুরো ঢেলে দেবো। পুরোটাকে ভালো করে আমি দিয়ে নিয়েছি। লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। এর নিচের পার্টটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি কেটে কেটে দেবো, দিয়ে তারপরে উল্টিয়ে দেবো।
আমি এখানে উল্টিয়ে দিয়েছি, তোমরা চাইলে পুরোটা একসঙ্গে বড় করে না করে ছোট ছোট পার্ট করে করে নিতে পারো।
দুই দিকেই ফ্রাই করা হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইগুলো খেতে এমনিই ভালো লাগছে। আমি এরকম লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নিয়েছি। এবার এটাকে আমি কি করছি দেখতে থাকুন। এইখানে দিয়েছি একটু সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি একটু গোটা গরম মশলা, গোটা গোটা এইভাবে পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর দিচ্ছি ছোট ছোট টমেটো, এইভাবে হাফ করে করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, এইরকম হাফ করে কেটে নিয়েছি। এইখানে আমি একটা মশলা পেস্ট করেছি। এখানে একটা পেঁয়াজ, 2 ইঞ্চি মতো আদা নিয়েছি আর 8-10 কোয়া রসুন নিয়েছি। দিচ্ছি একটু হলুদ আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার আমি ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার এই মাঝখানটায় মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি এইগুলোকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপরে মশলাটা দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিচ্ছি, এটা একদম অপশনাল।
মশলাটা সহ এটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, অল্প দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দিয়ে নিয়েছি, উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এটা মাঝখানে উল্টিয়ে দিয়েছিলাম। এটা রান্নাটা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তোমরা গরম মশলা পাউডারও দিতে পারো, আমি আর গরম মশলা দেবো না। ব্যাস, রান্নাটা একদমই কমপ্লিট। আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সবাইকে রিকোয়েস্ট করবো আমার পাশে থাকার। আর যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.
আমি ঝোলের মধ্যে নুনটা দেখাতে ভুলে গেছিলাম, নুনটা কিন্তু দিয়ে নিয়েছি।